সাইজের দুটো বেগুন, তো এই বেগুন দুটোকে পোড়া করা হবে। এই দেখো বন্ধুরা, এই যে বেগুন পোড়া দিচ্ছে দেখো উনানের মধ্যে।
আমাদের দিদি ভাই মাংস কষাচ্ছে।
সবাই একসঙ্গে খেতে বসছে। কেমন হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো দেখো আমরা এই যে পাপানকে পাপানের পাপা কোলে করে নিয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যাচ্ছি, আজকে একটা অনুষ্ঠান আছে। তো নিজেদের মধ্যে পৌষ মাসের শেষ, তো তোমরা সবাই জানো, তো এখনই হচ্ছে picnic এর সময়। তো পাপানকে নিয়ে তো সেরকম দূরে কোথাও যেতে পারবো না, তাই জন্য বাড়িতেই বনভোজনের আয়োজন করা হয়েছে। তো চলো আজকে আমাদের পৌষ মাসের শেষ দিন, একদম মানে পরশু দিনই সংক্রান্তি। বাবা পুরো মিষ্টি রোদটা দেখো শীতকালে। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। খুবই ভালো লাগছে যেতে, আর ভীষণ খুশি খুশি লাগছে যে bonbhojon বলে কথা, মানে সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে পুরো ব্লগটা শেয়ার করব, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, চাটনি রান্না করছে। আমাদের picnic টা কাঠের উনানেই হচ্ছে, কাঠ দিয়ে রান্না করা হচ্ছে, মানে একদম পুরো মানে খাঁটি বাঙালি, খাঁটি বাঙালিরা যেইভাবে খায় সেইভাবে একদম, ঠিক আছে। তো এই যে এই দেখো চাটনি, দেখাতে পাচ্ছি না, ধোয়া উঠছে চাটনি, পুরো গরম গরম একদম। এই দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে। এই যে আমাদের দুই রাঁধুনি এখন প্রথমে কুটাকুটি করছে, এরপরে এরাই সব কাজ করবে, এরাই সব সামলে নেবে, আমাদের কিছু করতে হবে না।
আমরা একটি হত্যাপাতা বিধাতা
হত্যা কর্তা বিদায়।
বাড়িতে এসেই শুরু করে দিয়েছি কাজ বাজে ব্যস্ত।
হ্যাঁ, তোমাদের বায়না ধর ধরবা নাকি?
বাড়িতে এখন
বলে দাও সব বন্ধুদের, তোমাদের বায়না করবে রান্নার জন্য।
আগে আজকে রান্না বান্না কেমন হয় তারপর বায়না শুরু করবো।
ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ, এই দেখো বন্ধুরা বড় বড় দুটো বিগ সাইজের দুটো বেগুন। তো এই বেগুন দুটোকে পোড়া করা হবে। তোমরা যারা যারা এই এত সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সবার লোভ না লেগে যায়। দেখো বেগুন পোড়া, তার সাথে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল, ও এই দেখো বন্ধুরা, এই যে বেগুন পোড়া দিচ্ছে দেখো উনানের মধ্যে, এই যে ভরে দিচ্ছে, আর একটা একটা করে হবে। তো এইভাবে করা হচ্ছে।
আচ্ছা কড়াইটা নিয়ে যাই।
সেই সেই লাগছে একদম, মানে পুরো ছোটবেলার কথাগুলো মনে পড়ছে, ছোটবেলায় এরকম করে আমরা সবাই করতাম।
আর এইদিকে দাদা মাংস ধুতে বসে গেছে, তো মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এইদিকে মাংসটা ধোয়া হয়ে গেলে আমরা রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে অনেক মজা আছে, তো একদম স্কিপ করো না ভিডিওটা। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাপোর্ট করতে থাকো। তো চলো দেখতে থাকো। আর এইদিকে আমিও কাজ করতে বসে গেছি, কাজ ওরা একা করছে না, কিন্তু আমিও করছি। কিন্তু তোমাদের দাদাভাই এত জ্বালাচ্ছিল না ভিডিও করতে করতে, কাজ করছি তার মধ্যে শুধু আমাকে রাগ রাগিয়েই যাচ্ছে বসে বসে। আর দেখো বন্ধুরা, ভিডিও করো সব সাক্ষী আছে, কাজ কিন্তু আমি আর আমার দাদাই বেশি করেছি, তোমার দাদা কিন্তু একদম কাজ করেনি। তো দেখো দাদা আবার মাংস ধুয়ে আর এদিকে আবার কলা পাতা কাটতে, তো আমাদের ইচ্ছে হচ্ছে bonbhojon বলে কথা, কলা পাতায় খেলে সেটা আরও বেশি মজার হবে, আনন্দের হবে।
তো তোমাদের সবাইকে এন্টারটেনমেন্ট করার জন্য ভিডিওগুলি করা, প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। তো বন্ধুরা, অনেক আশা নিয়ে আমি তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, তো প্লিজ প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো, আমাদেরকে সাপোর্ট করো। তো চলো, আবার দাদারও কলা পাতা কাটা হয়ে গেছে, এবার আমি মাংসটা তাড়াতাড়ি করে মেখে নিই, তারপরে বসিয়ে দেবো। তো তোমরা একে একে ভিডিওগুলো পুরোটুক দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই মাংস কষাচ্ছে, হাতে একেবারে খুন্তি নিয়ে বসে পড়েছে। তো আমাদের কাঠও দিয়ে রান্না করছে উনুনে, চেলা কাঠ।
আর এই যে কাঠ দিয়ে ছেলা কাঠ।
আর আমাদের bonbhojon এর রান্না প্রায় শেষের দিকে, তোমার দিদিভাই লাস্ট ফিনিশিংটা দিচ্ছে। তো চলো দেখতে থাকো এবার খাওয়া দাওয়াটা কেমন হয়, মাংসটা সে দেখার বিষয়, এবার মাংসটা কেমন হচ্ছে তো দেখো।
না না আমি কিছু বলবো, হ্যাঁ আমি কিছু বলবো। দেখা যাক বন্ধুরা, এতদিন তো শাশুড়ি মায়ের হাতের মাংস রান্না খেয়েছে, আজকে আমার হাতের রান্না। দেখি তোমাদের দাদাভাইয়ের কেমন লাগে। আর চাটনিটা আমার মায়ের হাতের, তো মার হাত ছাড়া চাটনি ভালো লাগে না, আমার মাই বেস্ট করে চাটনিটা, একদম পুরো জেলি জেলি টাইপের। আর মাংসটা আমি করে খাওয়াচ্ছি। bonbhojon এর মানে খুবই ভালো লাগছে একদম। ভেবেছিলাম তো এই বছর করতেই পারবো না, তো দাদা হট করে আজকে দাদা ছুটি আছে বাড়িতে, তো সেই জন্যই আজকে কালকে দুদিন ছুটি। তো চলো দেখা যাক, একটু আনন্দ ফুর্তি করি, মজা মজা করি। পাপানের প্রথম bonbhojon এটা, ও তো বুঝতেও পারছে না, তো পরে এগুলো দেখলেও বুঝতে পারবে। তো চলো এরপরে একবারে খাওয়া দাওয়া, কলা পাতায় আজকে আজ আমাদের খাওয়াবে, দেখেছো তো কলা পাতা কাটছে দাদা। তো এখন বেগুনটা ছোলা হচ্ছে বন্ধুরা, দেখো একটা বেগুন ছোলা হয়ে গেছে, বেগুন পোড়া। দেখো বন্ধুরা, আমাদের বেগুন মাখা, বেগুন ভর্তা মাখা হচ্ছে, তার সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা, আর দেবো পেঁয়াজ,
হুম ঠিক আছে।
একটু আলু সিদ্ধ দেওয়া হয়েছে, একটু সামান্য পরিমাণ দিয়ে। তোমাদের দাদাভাই আলু সিদ্ধ দিয়ে অতটা ভালোবাসে না। তো আজকে বনভোজ পুরো জমে ক্ষীর, একদম দারুণ দারুণ bonbhojon এর মেনু হয়েছে। দেখো বন্ধুরা, আমি তো তোমাদেরকে আগে বললাম যে আমি মাংস রান্না করেছি, মা চাটনি করেছে, ডাল করেছে। তোমাদের দাদাভাইও ক্যামেরার পিছনে আছে, কিন্তু তোমাদের দাদাভাইও কিছু করেছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে এই দেখো রায়তা, দেখেছো রায়তা করেছে। এটা এ ভালো করে, তো এটা এ ভালো করে, তাই জন্য যে যেটা ভালো করে বনভোজে তার সে তার বেস্ট রেসিপিটা দিয়েছে। তো খেয়ে এরপরে তোমাদের খেতে বসে টেস্ট করে জানানো হবে আমাদের নর্ম মানে টোটাল আমাদের কি কি মেনু হয়েছে, ঠিক আছে, picnic টা কেমন জমে গেছে একদম খেতে বসে তারপরে লাস্ট দেখা হচ্ছে।
picnic টা কেমন জমে গেছে সেটা।
ওই যে প্রথমে এখানে বেগুন মাখা, এখানে হচ্ছে গিয়ে রায়তা, এখানে আছে চাটনি, আর তার নিচে হচ্ছে গিয়ে ডাল, ঠিক আছে। আর এটা তো তোমরা দেখেছোই রান্না করতে করতে, মাংস, আর এখানে আছে পাঁপড় ভাজা। এই যে এখানে খাচ্ছে সবাই, এই যে এই যে আর কিছু সদস্য বাড়িতে নেই, তারা পিঠে ঘুরতে গেছে, তাই জন্য প্রচুর মানে অনেক সদস্য মিসিং আছে। আর এখানে এখানে আমার দাদা বসবে খেতে। এই যে পাপান, এই যে আমাদের পাপান কোলে বসে বসে সবার খাওয়া দেখছে। আর আর কয়দিন পরে ও picnic করবে, প্রত্যেকদিন picnic করবে, তাই না বাবা? তুমি ওলে চন্দ্র পাপালি আমার। এই যে সবাই একসঙ্গে খেতে বসছে। কেমন হয়েছে রান্না আজকে? বন পাশে যে খায়নি সেও বলে ভালো হয়েছে। তো এই যে সবাই আমাদের bonbhojon পুরো জমে একদম ক্ষীর হয়ে গেছে। এই দেখো পাপানও ভিড়, এই যে বনভোজনে খেতে পারেনি কিন্তু বসছে খেতে। ওরে মামার সাথে। ও বাবা, ও খিদে কি ওর খিদে পেয়ে গেছে। ঠিক চলো তো তোমার খেতে ইচ্ছে খেতে ইচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমি এই যে খেতে বসছি, খাচ্ছি বেগুন পোড়া দিয়ে। তো মানে কোনো প্ল্যানিং ছিল না যে আজকে bonbhojon হবে বা কিছু এরকম। তো হট করে দাদা বাড়িতে, তাই জন্য আগেও বললাম যে ছুটি আছে। তো খুব সুন্দর একটা দিন কাটালাম, তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাপানকে নিয়ে ওর প্রথম মামা বাড়িতে bonbhojon হলো। তো হয়তো বড় হলে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে এরকম হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাদেরকে অনেক অনেক লাইক করো, সাপোর্ট করো, কমেন্ট করো, আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে। এখন খেয়ে নিই। হুম, সব মাংসটা ভালো হয়েছে, টেনশনে ছিলাম যে কেমন হবে না হবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।